বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যেই মহান সৃষ্টিকর্তা আমাদের সকলকে সৃষ্টি করেছেন এবং আমাদের একটা সুন্দর জীবনযাপন করার ব্যবস্থা করে দিয়েছেন এবং তিনি আমাদেরকে সঠিক পথে চলার জন্য অনেক সুযোগ করে দিয়েছেন। এটা আমাদের নতুন পেজ, আমরা সকলের কাছে দোয়া প্রার্থনা করি, আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সকলকে ভালো ভালো সুন্দর এক্সেলেন্ট কন্টেন্ট ক্রিয়েট করে আপনাদের আনন্দ দিতে পারি, জাস্ট কিছু সময়ের জন্য একটা পরিচ্ছন্ন বিনোদন দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।